বাঙালির নমিশন মানি না, মানব না।
একটি কর্মসূচি আমি বাদ দিইনি। আমি কত কষ্ট করেছি, সেই কষ্টের ফল কি এই হতে পারে যে আমার নামটা পর্যন্ত তালিকায় যায়নি। যাদের নাম তালিকায় আসছে তারা এই ষোলো বছর মাঠেই ছিল না। আমি মনে করি আমার নেতা জনাব তারেক রহমানকে হাইড করা হয়, তার পর্যন্ত আমার নামটা পৌঁছতে দেয়নি কারা, কি অদৃশ্য শক্তি, কিসের স্বার্থে আমার জন্য এ আমাকে আমার তালিকা থেকে বাদ ফেলে আমাকে ডাকা হয় নাই পর্যন্ত। আমি আমার নেতা, আমার প্রিয় নেতা জনাব তারেক রহমানের কাছে আমি বলতে চাই, আপনি সত্যিকারের যাচাই বাছাই করে আপনি প্রার্থী চাকরি দিবেন, সত্যিকারের যাচাই বাছাই করে যাকে প্রার্থী দিবেন আমি সেটা মেনে নিয়ে আমি আমার দলের জন্য, ধানের শীষের জন্য কাজ করব, ভোট চাইব এবং এই আসন আমি বিপুল ভোটে আমি উপহার দিতে চাই। আমি এই সতেরো বছরে ছাব্বিশ বার কারাবরণ করেছি। আমার সিভিতে একচল্লিশটা মামলা আছে, কিন্তু প্রকৃত আমি সত্তর আশিটা মামলা খেয়েছি। আমি কোনো বেতন করি না, আমার দলের কাছে, আমার প্রিয় নেতা জনাব তারেক রহমানের কাছে আমি এটাই চাই যে ওইটাই ওই আসন যেন পুনর্বিবেচনা করে ওই আসনটাকে যেন আমরা বিপুল ভোটে জয়যুক্ত করতে পারি। উল্লাপাড়া সলঙ্গা প্রিয় বাসির জন্য আমি একটি বার্তা দিতে চাই। আশির দশক থেকে আমার বাবার সূত্র ধরেই আমি রাজনীতি করি। আমার বাবা মৃত মোহাম্মদ শরাফত আলী, তার সুযোগ্য সন্তান হিসাবে আমি আমি মোহাম্মদ আজাদ হোসেন। আশির দশক থেকে এই দুই হাজার পঁচিশ পর্যন্ত আমি ছাত্রদল, যুবদল, পৌর বিএনপি এবং উপজেলা বিএনপি তিনবার আমি সাধারণ সম্পাদক হিসাবে নির্বাচিত, বিপুল ভোটে নির্বাচিত সাধারণ সম্পাদক, দুইবারের সদস্য সচিব, উল্লাপাড়া সম্মেলন প্রস্তুত কমিটির সদস্য। বর্তমানে দীর্ঘদিনের রাজনীতির যে ক্যারিয়ার, আমার যে রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড, আমার বাবার সূত্র ধরেই আমরা এই রাজনীতি করি। বিএনপিকে, বিএনপির আদর্শকে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শকে আমরা লালন করি, ধারণ করি। আমরা রাজনীতি করি মূলত দেশের মানুষের কল্যাণের জন্য কাজ করেন। আমার নেতা, আমার প্রিয় নেতা, বাংলাদেশের অবিসম্বাদিত নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনায় এই ষোলোটা সতেরোটা বছর আমি মাঠে ছিলাম। আমি ছাব্বিশ বার জেলে গেছি, আমার বিরুদ্ধে সত্তর আশিটা মামলা, তারপরেও আমার নেতাকর্মী নিয়ে আমি ঐক্যবদ্ধ ছিলাম। রক্তচক্ষুকে, নির্যাতনকে, ভয়ভীতির ঊর্ধ্বে থেকে আমরা রাজপথের আন্দোলন সংগ্রাম করেছি। এই ষোলো সতেরোটা বছর উল্লাপাড়াতে কোনো নেতৃত্ব ছিল না আমি ছাড়া। কারণ এই জন্যই ছিল না, কারণ প্রতিটা দুঃসময়ই দলের হাল ধরেছি আমরা।
অনেক নির্যাতিত হওয়ার পরেই ছেলে মেয়ে নিয়েই ষোলো বছর বাড়িতে ঈদ করতে পারিনি। আমার মা মারা গেছে, আমার ভাইরা তাকে জানাজা করতে পারে না। আমার বাবার গড়া দল উল্লাপাড়া, প্রিয় মানুষ, সেই মানুষগুলো আমাকে মন থেকে ভালোবাসে। তাদের চাওয়া পাওয়া থেকেই আমি আজকে উল্লাপাড়ার এমপি প্রার্থী। তো সেই প্রার্থী হিসেবে তাদের জানতো যে আমি আমি উল্লাপাড়াতে সর্বোচ্চ আগে তালিকাভুক্ত হব এবং আমার সাক্ষাৎকার হবে, আমার আমি সিলেক্টেড হবে, মনোনয়ন পাবো, এই বিশ্বাস ছিল উল্লাপাড়া সলঙ্গাবাসী। কিন্তু একটি অদৃশ্য ছায়া আমার সেই তালিকা থেকে, রাজশাহী বিভাগ থেকে এবং সিরাজগঞ্জ জেলায় থেকে আমার নামের তালিকা হাইড করা হয়েছে। আমি জানি না কেন হাইড করা হয়েছে। আমার বর্ণাঢ্য রাজনৈতিক জীবনকে হাইড করা হয়েছে। আমি মনে করি আমার নেতা জনাব তারেক রহমানকে হাইড করা হয়েছে। তার পর্যন্ত আমার নামটা পৌঁছতে দেয়নি কারা, কি অদৃশ্য শক্তি, কিসের স্বার্থে আমার জন্য এই আমাকে আমার তালিকা থেকে বাদ ফেলে আমাকে ডাকা হয়নি পর্যন্ত। আমার নেতা জনাব tarekrahman যাকে নির্বাচিত নির্বাচন করবেন, মনোনয়ন দিবেন, আমরা তো ধানের শীষের প্রার্থী। ওই আসন বিএনপির আসন, ওই আসন আমাদের দলের আসন, ওই আসন কিন্তু জামাতের নয়। তো ওখানে দুই হাজার আটে জামাতের সঙ্গে প্রার্থী ছিলেন জনাব এম আকবর সাহেব। উনি রফিকুল ইসলাম খানের কাছে বিপুল ভোটে জামানত হারাইছে। সেই প্রার্থীর বয়স এখন নব্বই প্লাস। সেই প্রার্থী কিভাবে, আমরা রাজপথে ছিলাম সতেরোটা বছর, যে ব্যক্তি একদিনের জন্য রাজপথে থাকে নাই, আন্দোলন সংগ্রাম করে নাই, বরঞ্চ নেতাকর্মীকে আরও না করে দিছে, মামলা খাবার তোমরা যাইও না, আন্দোলনে যাবা না। আমি তিন মাস আগে থেকে সব কিছু করে ফেলব। দীর্ঘ সময় আমি আন্দোলন সংগ্রাম করার পরে কোনো কালো অদৃশ্য ছায়া আমাকে আমার দলের নির্বাচিত তালিকা থেকে আমাকে বাদ রেখেছে। অথচ আমি মনে করি যে যা যে তিনজনকে দিছে আর আমাকে বাদ রেখেছে, এই তিনজন তো আসলে দলের কোনো কাণ্ডারি ছিল না এই সতেরো বছর। দলের দুঃসময়ে তারা একদিনের জন্য আমার নেতাকর্মীরা, যা আমি আমি সহ যারা জেলখানায় মাসের পর মাস বন্দী ছিলাম, আন্দোলন সংগ্রাম করেছি রাজপথে থেকে, একটা কর্মসূচি আমরা আমরা বাদ দিইনি। হাজার হাজার লোক নিয়ে আমরা ঢাকা, রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া আমরা কর্মীদের নিয়ে আমরা রাজপথে থেকেছি, মামলা খেয়েছি, যুদ্ধ করেছি। কিসের জন্য? তারেক রহমানের নেতৃত্বে নতুন বাংলাদেশ গড়ার জন্য। একত্রিশ দফা ভীষণ নিয়ে আমরা রাজপথে আজকে হাসিনা পতনের পরে আমরা কাজ করেছি। এই একত্রিশ দফার ভীষণ সংস্কারের যে ভীষণ বাংলাদেশ বিনির্মাণের নতুন বাংলাদেশ গড়ার জন্য যার নেতৃত্বে, জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা বিনির্মাণ করব, সেখানে কোনো ভয়বেদ্য কোনো নতুন বাংলাদেশ গড়ার মতো কোনো অভিপ্রায় বা প্রত্যাশা রাখতে পারে? সে তো চলাফেরা করতে পারে না। কেন তাকে মনোনয়ন দেওয়া হলো? কোন অদৃশ্যের ছায়, কিসের স্বার্থে দেওয়া হলো? এটা আমার প্রশ্ন। আমি আমার নেতা, আমার প্রিয় নেতা জনাব তারেক রহমানের কাছে আমি বলতে চাই, আপনি সত্যিকারের যাচাই বাছাই করে আপনি প্রার্থীর চাকরি দিবেন, সত্যিকারের যাচাই বাছাই করে যাকে প্রার্থী দিবেন, আমি সেটা মেনে নিয়ে আমি আমার দলের জন্য, ধানের শীষের জন্য কাজ করব, ভোট চাইব এবং এই আসন আমি বিপুল ভোটে আমি উপহার দিতে চাই আমার নেতা জনাব তারেক রহমানকে, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে, যেন বাংলাদেশ বিনির্মাণে যেন আমাদের সংখ্যাগরিষ্ঠতা থাকে। একটা আসন অত্যন্ত আমার নেতার জন্য গুরুত্বপূর্ণ। অনেক ষড়যন্ত্র ষড়যন্ত্র চড়াই উতরাই পেরিয়ে আমরা এখানে এসেছি, তো সেইখানে আমাদেরকে পৌঁছতে দেওয়া হলো না, আমাদের নেতার কাছে আমাদের তালিকা পর্যন্ত দেওয়া হলো না। কেন? আমরা ছিলাম মাঠে, আমাদের তালিকা আগে যাবে। যারা সুবিধাবাদী, যারা এই ষোলো বছর মাঠে ছিল না, তাদের তালিকা এখন আগে যাবে। এটা আমার নেতার কাছে প্রশ্ন। নেতা এটা তদন্ত করে দেখবে যে কাদের অদৃশ্য ছায়া আবার তার নামটা সেখানে যায় নাই। আমার নেতাকর্মীর মধ্যে সবাই হতাশা। আজকেই দেখেন আমার নেতাকর্মীরা আমার জন্য মশাল মিছিল করেছে। এইটাকে এই মনোনয়নকে তারা প্রত্যাখ্যান করেছে এবং এই মনোনয়ন তারা চায় না। তারা হতাশ হয়েছে যে দীর্ঘদিনের যারা নির্যাতিত, কারাবরণ, রাজনীতি রাজপথ থেকে করেছে, তাদের বাইরে কেন মনোনয়ন হলো? আমার নেতাকর্মীরা আমাকে রেজুলেশন দিয়েছে, প্রত্যেকটা অঙ্গদল আমার দল আমাকে মনোনয়ন এখানে তারা বলেছে যে আমার আমাকে ছাড়া ওই আসন পুনরুদ্ধার করা কোনোভাবেই সম্ভব না। ওই আসন একটা নগণ্য ভোটে হেরে যায়, এটা আমার নেতাকর্মী কখনোই চায় না এবং তারা খুবই ক্ষুব্ধ এবং তারা খুবই কষ্ট পেয়েছে এবং তারা আন্দোলন সংগ্রাম করছে। শুধু সিরাজগঞ্জ জেলা, রাজশাহী বিভাগ না, সারা বাংলাদেশে যারা রাজপথে দাপিয়েছে, আন্দোলন সংগ্রাম করে একটি ফ্যাসিস্ট খুনি হাসিনা সরকার পতন করেছে জুলাই আন্দোলনে, সেই আন্দোলনের সার্থকতা পূরণ হবে না। কারণ বাংলাদেশ বিনির্মাণে যাদেরকে মনোনয়ন দেওয়া হয়েছে তারা এই সিট আনতে পারবে না। কেন আনতে পারবে না আমি বলি, নব্বই প্লাস একটা বয়স্ক লোক, আমাদের একটি অত্যন্ত বড় একটা উপজেলা, বাংলাদেশের মধ্যে আমাদের পনেরোটা পৌরসভা সহ পনেরোটা উপজেলা ইউনিয়ন, সেই ইউনিয়নে আপনাকে ঘুরে বেড়াইতে হবে, প্রত্যেক মানুষের কাছে দাঁড়াতে হবে। আমি ষোলো বছর প্রত্যেকটা ঘরে ঘরে গিয়েছি, প্রত্যেকটা মানুষের কাছে গিয়েছি, মানুষের ভালো ভালোবাসা পেয়েছি, সাড়া পেয়েছি। সেখান থেকে আমাকে কেন সরিয়ে দেওয়া হলো, এটা আমার প্রশ্ন। তো এটা তো আমারও প্রশ্ন, আমার নেতা, আমার প্রিয় নেতা জনাব তারেক রহমানের কাছে প্রশ্ন, কেন আমাকে সরিয়ে দিয়ে একটি বৃদ্ধ লোককে মনোনয়ন দেওয়া হলো, কিসের স্বার্থে? দল সংকটে পড়বে, ক্ষতিগ্রস্ত হবে এবং আমার দল, আমার প্রতীক ধানের শীষ, সেখানে যদি হেরে যায়, এই কষ্ট তো ওই যারা সুবিধাবাদী তারা পাবে না, কষ্ট পাবো আমরা ত্যাগীরা। প্রত্যেকটা ত্যাগীরাই আজকে খুবই মর্মাহত, খুবই দুঃখ, মানে তারা কষ্ট পেয়েছে, তাদের চোখের পানি আমি ধরে রাখতে পারিনি এবং আমাকে প্রতি অবিচার করা হয়েছে। এই অবিচারের জন্য আমি দলের কাছে এইটা পুনর্বিবেচনার জন্য আমি অনুরোধ করব যেন এই আসনটা আমাদের মাঝ থেকে হারিয়ে না যায়, জামাতের হাতে চলে না যায়। এই আসনকে আমরা সর্বোচ্চ ভোট দিয়ে আমার নেতাকে জনাব tarekrahmanকে উপহার দিতে চাই। আমাকে হাইড করে, আমাকে বাদ দিয়ে যে ষড়যন্ত্র করে যারা এই কাজটা করেছে তারা দলকে নিশ্চয়ই ভালোবাসে না। যারা দলের ডেডিকেশন রাখে তাদেরকে বাদ দিয়ে ওই উল্লাপাড়ার সিট আসবে, এইটা আমার নেতাকর্মীরা কোনোভাবে মেনে নিতে পারছে। এটা বিরাট ধরনের একটা ক্ষতিগ্রস্ত করবে। কারণ ক্ষতিগ্রস্ত এই জন্য হবে, বাংলাদেশে বিএনপির বিরুদ্ধে যে ষড়যন্ত্র করতেছে সেই ষড়যন্ত্র রুখতে হলে আমাদের মতো সারা বাংলাদেশে ত্যাগীদের তুলে নিয়ে আসতে হবে। আমার নেতার কাছে আমার একটাই অনুরোধ, আমাদের মতো ত্যাগীরা যদি সত্যিকারের মনোনয়ন পেয়ে নির্বাচিত হয়, দলকে সুসংগঠিত হবে, দল আরও শক্তিশালী হবে। যারা চলতে পারে না, ফিরতে পারে না, যারা কানে শোনে না, চোখে দেখে না, তাদের দিয়ে কি ওই ওই আসন পুনরুদ্ধার হবে? আমার মনে হয়, আমি মনে করি না। এটা শুধু আমার আসন বলে না, সারা বাংলাদেশে যারা যারা যুদ্ধ করেছে, যারা যোদ্ধা, সেই যোদ্ধাদের বেছে বেছে মনোনয়ন দেওয়া উচিত। আমার নেতার কাছে এটাই আকুল আবেদন। আমি এই সতেরো বছরে ছাব্বিশ বার কারাবরণ করেছি। আমার সিবিতে একচল্লিশটা মামলা আছে, কিন্তু প্রকৃত আমি সত্তর আশিটা মামলা খেয়েছি। একটা মামলা ভেঙে তিনটা হয়েছে। আমি বাড়িতে এই ষোলো বছর ঘুমাইতে পারিনি, আমার ছেলে মেয়ের সাথে সাক্ষাৎ করতে পারিনি, আমার পরিবারের সাথে আমি এই ষোলোটা বছর বিচ্ছিন্ন ছিলাম। তাদের কষ্টের কথা বলতে গেলে আমার ছেলে মেয়েরা অসহায় ছিল, আমার দলের নেতাকর্মীরা অসহায় ছিল। আমি তারপরেও প্রতিটা কর্মসূচি আমি পালন করেছি। আপনি খবর নিয়ে দেখবেন, একটি কর্মসূচি আমি বাদ দিইনি। এটা আমার সিরাজগঞ্জ জেলার নেতারা জানে, সবাই জানে আমি কত কষ্ট করেছি। সেই কষ্টের ফল কি এই হতে পারে যে আমার নামটা পর্যন্ত তালিকায় যায়নি। যাদের নাম তালিকায় আসছে তারা এই ষোলো বছর মাঠেই ছিল না, এটাই কষ্ট। যারা দলের ডেডিকেশন রাখে, যারা দলকে অন করে, যারা দলকে আসলে আন্তরিকভাবে জীবন বাঁচিয়ে রেখে যুদ্ধ করে, তাদের তো আসলে প্রকৃত মূল্যায়ন হয় নাই। সুবিধাবাদীদের মূল্যায়ন হলে দলের আবার সংকটে পড়বে দল, এবং সেই সংকট থেকে দলকে উঠে আসা বড় বড় কঠিন হয়ে পড়বে। দেখেন, তৃণমূল সবসময় আমাকে চেয়েছে এবং তারা জানে যে এই ষোলো সতেরো বছর আমি মাঠে ছিলাম, অন্য কেউ নেতৃত্বে ছিল না। আমি কষ্ট করেছি, জেল খেটেছি, মামলা খেয়েছি, সব নির্যাতন আমার নেতাকর্মীরা আমার সাথে ভোগ করেছে। তারা তো কোনোভাবেই এটা মেনে নিতে পারছে না। এবং তৃণমূলের যতগুলো অঙ্গ সংগঠন আছে, প্রেসিডেন্ট সেক্রেটারি সবাই, উল্লাপাড়ার উপজেলা বিএনপির, পৌর বিএনপির সবাই আমাকে মতামত দিয়েছে এবং রেজুলেশন দিয়েছে যে আমাকে যেন মনোনয়ন দেওয়া হয়। সেই ব্যাপারে সবাই দৃঢ় প্রতিজ্ঞবদ্ধ হয়ে বসে আছে, আমার দিকে তাকিয়ে আছে যে শেষ অবধি শেষ খেলাটা কি হয় এবং শেষ খেলা দেখার জন্য বসে আছে। যদি ওই আসন পরিবর্তন না করে সত্যিকারের মূল্যায়ন না করা হয় তাহলে দল কঠিন সংকটে পড়বে এবং ওই সিট হারাবে। এবং আমি আপনাদের দৃঢ়ভাবে এবং আমি অনেক শক্তিভাবে শক্তিশালীভাবে বলতে চাই যে আসন যদি পুনরুদ্ধার করতে হয় তাহলে আমাদের মতো নেতাকে মূল্যায়ন করতে হবে, যারা এই ষোলো সতেরো বছর মাঠের ঘাম জড়িয়েছে, যুদ্ধ করেছে, জেল খেটেছে, মামলা খেয়েছে। বাড়িতে এই ষোলো বছর আমরা ঈদ করতে পারিনি, বাড়িতে থাকতে পারিনি, আমার পরিবার পরিজন সবাই অসহায় ছিল, দেখার লোক ছিল না। আমার প্রত্যেকটা ভাই আমরা জেল খেটেছি। আমার উল্লাপাড়ার সমস্ত অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা, বিএনপির নেতাকর্মীরা জেল খেটেছে। তাদের প্রত্যাশাই ছিল যেন আমি মূল্যায়িত হবে এবং মূল্যায়ন হয়। এবং উল্লাপাড়া তো মানুষ কীভাবে স্বপ্ন দেখেছে আমাদের মতো ত্যাগী নেতা যেন মনোনয়ন পায়। এই স্বপ্ন থেকে কারা বঞ্চিত করেছে? আমি আমার প্রিয় নেতা জনাব তারেক রহমানকে বলতে চাই, আমাকে কিভাবে ষড়যন্ত্র করে আমাকে হাইড করা হলো, এই প্রশ্ন রেখেই আমি দলের কাছে আমি নতুন করে মূল্যায়ন চাইতে পেতে চাই উল্লাপাড়াবাসীর জন্যে। উল্লাপাড়াবাসী যেন, উল্লাপাড়ার দলটা যেন শক্তিশালী হয়। যাদেরকে মনোনয়ন দেওয়া হয়েছে তারা তো আসলে দলকে অর্গানাইজ করে না, পেট্রোনাইজ করে না, তারা তো দলের নেতাকর্মীর পাশে থাকে না, সুবিধা মতো যায়, সুবিধা মতো সুবিধা নিয়ে আসার চেষ্টা করে। তো এদের দিয়ে তো আসলে দল কোনো সময় শক্তিশালী হবে না। তারা তো ষোলো বছর মাঠে ছিল না, আমরা মাঠে ছিলাম, আমরা কষ্ট বুঝি, আমরা ভুক্তভোগী, আমার কর্মীরা ভুক্তভোগী। আমার কর্মীরা তো আমাকে সিদ্ধান্ত দিয়েছে, রেজুলেশন দিয়েছে যে আমার বাইরে যেন কোনো মনোনয়ন না হয়। আমার নামটাই রাখা হয়নি। কষ্ট তো এখানে। যাদের যাদেরকে এখানে ডাকা হয়েছে, এম আকবর আলী সাহেব, খান সাহিদ হাসান আর হলো অ্যাডভোকেট সিনকিয়ন, তারা তো ষোলো বছর সতেরো বছর মাঠে ছিল। তো আমি মাঠে ছিলাম, আমাকে ডাকা হয়নি। আমি কোনো রকম না, আমার দলের কাছে, আমার প্রিয় নেতা জনাব তারেক রহমানের কাছে আমি এটাই চাই যে ওইটাই ওই আসন যেন পুনর্বিবেচনা করে ওই আসনটাকে যেন আমরা বিপুল ভোটে জয়যুক্ত পার করতে পারি, সেই প্রত্যাশা রাখি। সেটা আমাকে দিয়ে হোক, আমার চেয়ে আরও যদি কেউ জনপ্রিয় থাকে তাকে দিয়ে হোক, এই সিটটা যেন পরিবর্তন করা হয়।